হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi'S Bengali ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে Vlog Channel নিয়ে কিছু আলোচনা করতে চাই, কিছু টিপস দিতে চাই যেটাকে তোমরা ফলো করতে পারো। হয়তো তোমাদের কোনো উপকারও লাগতে পারে, আমি এটা গ্যারান্টি দেবো না যে উপকারে লাগবেই, কিন্তু তোমাদের আমিকে একটু সাহায্য করতে পারি যে হয় এরকম করে কাজ করতে পারো তোমরা। তো যারা নতুন, একদমই নতুন, ফার্স্টে তোমরা ফার্স্ট এটাই ভাবছো যে আমি একটা চ্যানেল বানাবো, কিন্তু কি চ্যানেল বানাবো, আমার তো কিছুই তো মাথার মধ্যে কোনো আইডিয়া নেই, তাহলে আমি কি নিয়ে কি শুরু করব, কি বানাবো। তো তাদেরকে আমি বলছি, আগে তোমরা এটা ভাবো যে সবথেকে সহজ পদ্ধতি কোনটা, সবথেকে সোজা জিনিসটা তোমরা আগে বোঝো যে সবথেকে সোজা যে ভিডিওগুলি মানে ঘরে বসে করা যায়। অনেকে আছে যাদের বাইরে বেরোনোর অনেক সমস্যা, যেমন তারা ঘরের মধ্যে বসে কি করা যায়, তো ঘরের মধ্যে বসে একটা কাজই করা যায়, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে তোমরা ব্লগ ভিডিও বানাতে পারো ঘরের মধ্যে বসে একদম আসানিসে। কোনো ওসব ব্লগ ভিডিও করতে গেলে সেরকম কিন্তু কোনো পরিশ্রম করতে হয় না। তো তোমরা এটা ট্রাই করতে পারো যে চ্যানেলটা খোলার আগে একবার তোমরা ভালো করে এটা ভেবে নিয়ে করতে পারো যে হচ্ছে গিয়ে তাহলে আমি যখন ঘরে বসে আছি তাহলে আমি ব্লগ ভিডিও বানাতে পারি। এটা কিন্তু ঘরে বসেই হয়, ব্লগ ভিডিওটা কিন্তু ঘরের মধ্যে বসেও হয়, আর মানে ঘরের আশেপাশে, বাড়ির আশেপাশে কিংবা এখানে সেখানে। এটা সবথেকে সহজ পদ্ধতি যদি ব্লগ ভিডিও বানাতে চাও। তো আমি তোমাদেরকে বলছি, তোমরা মানে কোনো রকম কোনো সংকোচ বোধ না করে একটা চ্যানেল খুলেই দেখো না সেখানে কি হয়। একটা চ্যানেল তোমরা খোলো, আমি বলছি তো তোমরা চ্যানেলটা খোলো, ভয় পেও না, পুরো চ্যানেলটা খোলো। আবার অনেকের মাথায় আবার এটাও আসে যে আমি একটা চ্যানেল খুলবো অথচ আমার কাছে ভালো মোবাইল নাই, তাহলে আমি কি করে হাই কোয়ালিটির ভিডিও ছাড়বো? আর আজকাল তো লোকে হাই কোয়ালিটির ভিডিও ছাড়া তো দেখে না। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি ওই চিন্তাটা তো আগেই মাথার থেকে বার করো যে হাই কোয়ালিটির ক্যামেরা হলেই যে ভিডিও ভাইরাল হবে কিংবা ভিডিওতে ভিউজ আসবে কিংবা তাদের ভিডিওই যে কেউ দেখবে এমনটা নয়। তুমি এমনি নর্মাল ক্যামেরা দিয়েই তুমি ভিডিও শ্যুট করা শুরু করো, দেখবে সব একদম তোমার আজকে একটা দুটো করতে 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 তোমার নিজেরও একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন তুমি নিজেও সব কিছু করতে পারবে, তার আর তোমার কাউকেই কোনো প্রয়োজন লাগবে না। তুমি ফার্স্টে আমি বলবো যারা চ্যানেল খুলতে চাইছো তারা ভ্লগ চ্যানেলটাই খুলে ফেলো। বিশেষ করে যারা বিবাহিত মহিলারা যারা আছো বাড়িতে বসে কিছুটা সময় সংসারের কাজকর্ম সেরে বাকি যে সময়টা আছে সেই সময়টা অন্য কাজে না লাগিয়ে এর তার নিন্দা না করে, এর তার সমালোচনা না করে একটা চ্যানেল খুলেই ফেলো না, দেখোই না ঘরে বসে পারো কিনা।
জীবনে সাকসেস হতে গেলে একটু তো কষ্ট করতে হয়, একটু মেহনত করতে হয়। তো তোমরা চেষ্টা করে দেখো, অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। আর শুধু শুধু লোকে সমালোচনা, এ সমালোচনা তার সমালোচনা করে তো কোনো লাভ নেই। তার থেকে নিজে একটা কাজ করো, তাতে তোমাকে কিছু লোকও তোমাকে চিনবে, তুমিও কিছু লোককে মানে সবাইকে জানতে পারবে, সবাই তোমাকে ঘরে বসে জানতে পারবে। এটা একটা আলাদা জগৎ তৈরি হয়ে যায়। ইউটিউবের যে পরিবারটা না, এটা না মানে একটা আলাদা একটা পরিবার তৈরি হয়ে যায়, দেখবে খুব ভালো লাগে। আর হচ্ছে গিয়ে যারা, আর যেটা বলবো বন্ধুরা, সবার ফার্স্টে চ্যানেল খুললে কিন্তু আগে ফার্স্টে তোমাকে দূরের লোক কিন্তু কোনো বাজে কমেন্ট করবে না, আগে কিন্তু বাড়ির যারা আশেপাশে আছে তারাই কিন্তু বাজে কমেন্ট করবে। তো বন্ধুরা, তার জন্য তোমাদেরকে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, তোমরা একটু ধৈর্য সহকারে শোনো। তার জন্য আমাদেরকে কি করতে হবে, দুটো কান বন্ধ করে রাখতে হবে, একদম দুটো কান একদম লক করে রাখতে হবে এর জন্য। আর ফোনের ব্যাপার, ফোন কম দামি হোক কিংবা বেশি দামি হোক সেটা কোনো ম্যাটার করে না।
আর ভিডিও বানানোর
আগে খুব নিজে খুব চেষ্টা করো, নিজে সামনে দাঁড়িয়ে আগে যখন ঘরে কেউ না থাকবে দরজা লাগাও আর নিজে ক্যামেরার সামনে এটা সেটা বলে প্র্যাকটিস
শ্যুট করবে, ভিডিও চলবেই। বিশেষ করে যেখানে ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল শুরু করেছো, সবার আগে বাইরের লোক কিন্তু আগে বলবে না, আগে কিন্তু তোমার আশেপাশে যারা আছে তারাই কিন্তু আগে টোন টিটকারি বলবে, বড় ইউটিউবার হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আগে তোমাকে দুই কান বন্ধ করে নিতে হবে, কে কি বললো কে কি না বললো সেদিকে কিন্তু তাকালে চলবে না। আগে তোমার দুই কান বন্ধ করতে হবে, আগে পাড়ার লোকের কাছ থেকে দুই কান বন্ধ করতে হবে, তারপরে তুমি ভিডিওতে করছো, তোমার সবার ভালো নাও লাগতে পারে। অনেকে দেখবে ভীষণ বাজে বাজে কমেন্ট করে চলে যায়, যে কিছু কিছু মানে মানুষ আছে যাদের মনটা ভেঙে যায়, একটা কমেন্ট দেখলো হয়তো একটা খিস্তি খামারি গালাগালি দিল, সেটা দেখে কিন্তু মানুষের মনটা ভেঙে যায়। কিন্তু এইসব লোকের দিকে কান দিলে চলবে না। তো বন্ধুরা, তোমরা আমার যদি টিপসটা যদি অ্যাপ্লাই করো, যদি মনে করো ব্লগ ভিডিও শুরু করব কিংবা করবে, তোমরা আজকের থেকে শুরু করে দাও। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা কিন্তু একদিন না একদিন সফলতা অর্জন করবে, তখন আমার কথা মনে রাখবে যে হ্যাঁ ওই দিদিটা বলেছিল। তো তোমরা ইউটিউব চ্যানেল শুরু করে দাও, পেছনের দিকে তাকাবে না। তো তোমাদের কাছে বলছি যে Fast Vlog, যেটা ফার্স্ট মানে আর কি ব্লগ বলে যেটাকে আর কি আমরা বলি, তো সেটা শুরু করে দাও, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তোমাদের কাছে বলছি, যদি কোনো কিছু খারাপ কিছু বলে থাকি তো তোমরা আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। আর দেখতে থাকো আমার চ্যানেলটা, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।